আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবারের দিন, এই যে শুক্রবার গেল, এই শুক্রবারের দিন আমরা আর কি গরু দুটোকে বের করে দিয়েছিলাম। বের করে দিয়ে আর কি চাইছিলাম যে গোয়াল ঘরটা ভালোভাবে পরিষ্কার করবো এবং তাড়াতাড়ি আসছিলাম, যেহেতু জুম্মার দিন একটু তাড়াতাড়ি আজান দেয়, সেই জন্য আজকে প্রায় 11টায় 1 ঘন্টা লাগছিল আমাদের। তো 1 ঘন্টা না, প্রায় আধা ঘন্টার উপরে লাগছিল ভালোভাবে পরিষ্কার করতে। মানে ঝুল কালি মানে ভালোভাবে ঝেড়ে দিলেও তারপর প্রতিদিনই এরকম নোংরা করে, মাকড়সার জাল বেশি। আর এখানে গেলে মূলত আর কি মাথায় বাঁধে, মাথায় মনে করুন যদি রাতে যাই, দুপুরে যাই গোসলের পরে, তারপরে রাতে যাওয়া হয় আমাদের, মনে করুন প্রায় যাওয়া হয়। যেহেতু গরু গোয়াল সবসময় পরিষ্কার রাখতে হয়, দেখা যাচ্ছে খাবার দিতে অথবা পানি দিতে বা গোবর পরিষ্কার করার জন্য যখন তখন আমাদের প্রয়োজন হয়। আর যাওয়ার সময় হুটহাট করে দেখা যাচ্ছে মাথায় বাঁধে, এবং এমন একটা জিনিস মাথায় বাঁধলেও খুব রাগ হয়। তো সবসময় দেখা যাচ্ছে আমরা চেষ্টা করি যে পরিষ্কার রাখার। আমরা সবসময় মনে করেন গোয়াল ঘরে যাওয়া আসা করি, এর মধ্যে থেকে দেখা যাচ্ছে অনেক সময় মনে থাকে না পরিষ্কার করার জন্য। দেখা যাচ্ছে যখন আর কি গায়ে বাঁধে তখনই চেষ্টা করি যে ওই সবগুলো আর কি পরিষ্কার করে দিই। সে যখনই হোক 2 মিনিট লাগে না ওইখানে আর কি, চারি সাইড দিয়ে ঝাঁটা দিয়ে একটা ঘুরলি দিয়ে, আর ওগুলো দেখা যাচ্ছে একটু কোনো রকম একবার বাঁধলে তারপরে চলে আসে। তো বিশেষ করে আজকে মূলত আমরা প্রতি সপ্তাহে আর কি, মানে আমি বাড়ি ছিলাম না, এজন্য আর কি গোয়াল ঘরটা বিশেষ করে সবসময় পরিষ্কার ভালোভাবে যে পরিষ্কার করা হয় না। এই যে ড্রামগুলো দেখতেছেন এগুলো আর কি গোবর টোবর মাখায় ফেলে অনেক সময়, বিশেষ করে যখন খাবার খায়, খাবার গালে নিয়ে যখন মুখটা উঁচু করে ওই পানিটা পরে ভুসি মনে করেন কুড়ো ভুসি যাই থাক, ফ্যান পানি, ওইটা আর কি ড্রামের চারি সাইডে লেগে যায় এবং এইটাই আর কি চেষ্টা করতেছিলাম। আর নাই যখনই আমরা ধরি এই ড্রামটা ধরলে দেখা যাচ্ছে হুটহাট করে ধরার অনেক সময় প্রয়োজন হয় ধরার জন্য, তখনই আর কি হাতে মানে একটা মানে খুব রাগ হয় ওইটা। এই জন্য আর কি আমরা আজকে আর কি ভালোভাবে পরিষ্কার করতেছিলাম, একদম সম্পূর্ণ মনে করেন ডলে ডলে ব্রাশ দিয়ে ডলে ডলে সম্পূর্ণ ভালোভাবে পরিষ্কার করতেছিলাম। এই জন্য আজকে গরু দুটো বের করে দিছি। আর প্রতিদিন যদি না ধোয়া হয় এই গোয়ালগুলো দেখেন এই যে বাঁশটা ফাঁকা করে ফেলছে, এটা করছিল আচ্ছা আমাদের যে বড় যে আগের যে কালো গরুটা ছিল ওইটা, ও আর কি থাকাকালীন এরকম অনেক হুলস্থুল করতো, এই জন্য বাঁশটা আস্তে আস্তে ফাঁকা করে ফেলছে। তো তারপরে আলহামদুলিল্লাহ যে আমাদের এখন যে গরুগুলো আছে আল্লাহর রহমতে এখন দুটোই সব কি সুস্থ আছে। একটা হচ্ছে আমাদের কোরবানির জন্য, আর একটা হচ্ছে বিক্রি করে দেবো। তো আমরা আর কি কোরবানির উদ্দেশ্যে আমাদের এই দুটা গরু পালতেছে, মানে একটা আমাদের জন্য আর একটা বিক্রি করব। তো দেখি আল্লাহ চাই তো ভালো কিছু হবে। তো আজকে সব কিছু একদম ভালোভাবে পরিষ্কার করব। তো প্রথমে আর কি ড্রামগুলো ধুলাম। এই ড্রামগুলো ধোয়ার পরে যে গোবরের যে বেলচা দুটো আছে, যেটা দিয়ে আমরা সবসময় গোবরটা তুলি, এটা তুলতে তুলতে অনেক সময় ময়লা লেগে যায়, হাতে টাতে অনেক সময় ছিটে যায়, সেটা আর কি ভালোভাবে পরিষ্কার করলাম। বালতি টালতি সব কিছুই আর কি ধোবো। এই যে ম্যাট দেখতে পাচ্ছেন, এটা বিশেষ করে এইটার পরে থাকতে থাকতে দেখা যাচ্ছে যখন আর কি শুকায় যায়, একটু একটু যখন শুকায় যায় বা একটু কম ধোয়া হয় তখন আর কি ওটা শুকায় ওটার সাথে লেগে যায়। সেটা আর কি আগের থেকে একটু ভিজাই রাখলাম। দেখতেছেন তো আমি অনেকক্ষণ ধরেই এখানে প্রায় আধা ঘন্টা ধরে এদিন আর কি মোটর চালাইছি। তো এটা আর কি প্রথমে ডিমাম টিমাম দিয়ে মানে ভালোভাবে একটু আগে ভেজাই দিছি যাতে ওইটা নরম হয়ে যায়, আমাদের সেরকম একটা ডলা লাগে না। তারপরেও অনেকটা ডলাডলি লাগছে, কারণ এটা সহজে উঠতেছে না। আবার একবার যদি না ওঠে ওটা উঠতেই চায় না, আস্তে আস্তে এটা নষ্ট হয়ে যায়। এত মোটা ম্যাট, এই ম্যাট দুটো এক একটা 800 টাকা করে নিয়েছিল। আমি খুলনা বড় বাজার থেকে কিনে আনছিলাম, তো সেখান থেকে 800 টাকা নিয়েছিল। আমি আর কি গোডাউনে চলে গেছিলাম একদম, যে আমার ভালো লাগবে, ভালোটা লাগবে, মানে আগে যা ছিল সেগুলো নর্মাল পাতলা হয়ে গেছিলো এবং সেরকম একটা মজবুত না। তো এইটা এত মোটা, সে দুইটা আমরা দুইজনে আনতে পারি না, এরকম একটা অবস্থা। তো সেইটা আর কি ছিঁড়ে ফেলছে আমাদের ওই যে কালো যে এখন বড় গরুটা আছে, এখন আর কি কালো যে ছোট দেশি, মূলত ওই গরুটা হচ্ছে স্লিপকে পড়ে যাচ্ছিল যখন গোসল করায়, তখন আর কি পা আসতে বাধায় দিয়েছে, বাধায় দিলে ওইটা আর কি ছিঁড়ে গেছে। তো অনেক মোটা কিন্তু এই ম্যাটটা প্রায় 1 বছর হয়ে যাচ্ছে আমাদের। তো 1 বছর না হলেও 7-8 মাসের উপরে হচ্ছে। তো আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা হয়নি, ওই সামান্য ওই এক জায়গায় একটু প্রবলেম হয়েছে, এছাড়া সব কিছুই ঠিক আছে। আমরা ভালোভাবে ধোয়ার চেষ্টা করছি এবং সব সময় আর কি পরিষ্কার রাখার চেষ্টা করি। গোবর যখন একটু বেশি হয় তখন আর কি দেখা যাচ্ছে পরিষ্কার করা না হয়, তখন ওই স্লিপ খায়। আর এই যে সকালের জন্য একটু পানি বেশি হয়ে গেছিলো, তাই আর কি দুজনে ভাগ করে দিছিলাম। আর দুপুর হয়ে গেছে তো প্রচণ্ড গরম, যখন নিয়ে আসবো বাগান থেকে তখন আইসে দেখা যাচ্ছে আগে এই পানিটা সামনে থাকলে ওইটা আর কি খাবে, এই জন্য আর কি দুইটা ভাগ করে দিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের এই Laskar Agro Farming এই নামেই ফেসবুক পেজ আছে। আসসালামু আলাইকুম।